সাত শ্রেণীর মহিলারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। খুব মন দিয়ে শুনবেন। সাত শ্রেণীর নারীরা বিনা হিসাবে কই যাবে? জাহান্নামে যাবে। যে নারী অন্য অপুরুষের সামনে, অন্য যে পুরুষের সঙ্গে তার সাক্ষাৎ করা জায়েজ নাই, তার সামনে গিয়ে সৌন্দর্য প্রকাশ করবে, স্বামীর সামনে একটা দিনও সাজে না, আর যখনই দোকানে যাবে সুনু পাউডার মাইখা অবস্থা খারাপ। কেন এই যে সুনু পাউডার মাখতেছে, এটা সে কার দেখাবে? যাকে দেখালে হজের সওয়াব, তার দেখাবে না। যাকে দেখালে উমরা হজের সওয়াব, কবুল হজের সওয়াব, তাকে দেখায় না। কোন মহিলা যখন তার স্বামীর জন্য যে সাজগুজ করবে, যদি কোনো মহিলা তার স্বামীর জন্য সাজগুজ করে, ওই সাজগুজ করতে যতক্ষণ সময় লাগবে তার আমলনামায় সদকা সওয়াব আল্লাহর রহমতের ফেরেশতারা লিখতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আর স্বামী তার সৌন্দর্য দেখে যদি একটু মুচকি হাসি দেয়, আর স্বামী যদি একটু দাঁত বের হয়, ওই মহিলা সঙ্গে সঙ্গে কবুল হজের সওয়াব পাবে। আর এই মহিলা স্বামীর সামনে একটা দিন সাজলো না, এই মহিলা তো সাজে পরপুরুষের সামনে। এরপরে যে নারী গীবত করে, গীবত, গীবত শেকায়েত, একজনের কথা অন্যজনকে যা ফুসকে লাগায় দেয়, এমন মহিলা আছে না নাই বলে? আছে না নাই? স্বামীর গোপন কথাগুলো পাশের বাড়ির ভাবিকে সব বলে দেয়। আহাম্মক মহিলা এগুলো। স্বামীর গোপন কথাগুলো, স্বামী স্ত্রীর পার্সোনাল মানে যে সমস্ত বক্তব্যগুলো, এগুলো অন্য মানুষকে যে সমস্ত মহিলারা বলে, এরা বিনা হিসেবে জাহান্নামে। এরপরে যে নারী স্বামীর অবাধ্য, অবাধ্য নারী, অবাধ্য স্ত্রী, স্বামী কয় যে তুমি ওখানে যাও না, কিন্তু ওই কোনো মতে শুনবে না, যাবেই সেখানে। যে এই মহিলা বিনা হিসাবে জাহান্নামে যাবে। এবারে 5 নম্বর, যে নারী অশ্লীলতা লিপ্ত হয়, অশ্লীলতা মানে পরকীয়া, স্বামী আছেই, স্বামী থাকা অবস্থায় অন্য যে পুরুষ তার সঙ্গে যাচ্ছে, যা ইচ্ছা তাই করতেছে, এই সমস্ত মহিলারা জাহান্নামে। 6 নম্বর, যে নারী মিথ্যা কথা বলে, বলে যে মিথ্যা কথা সমাজে কারা বলে? যে নারী মিথ্যা কথা বলে, এই মিথ্যা কথা যে সমস্ত স্ত্রীরা বলবে, এরা জাহান্নামে যাবে, মিথ্যা কথা। 7 নম্বর, যে নারী নামাজ ত্যাগ করে, নামাজ টাইম মতন পড়ে না, নামাজ ঠিক মতো পড়ে না, এ সমস্ত বেনামাজি যারা, এরা জাহান্নামে যাবে। আর ভালো আপনার স্ত্রী ভালো কিনা এটা আপনি বুঝবেন কেমনে? আল্লাহ পাক বলেন,
فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله।
আল্লাহ পাক সব কিছু বান্দাকে জানিয়ে দিয়েছেন, বান্দার যা যা দরকার আল্লাহ পাক সব কিছু তার কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ভালো স্ত্রীর লক্ষণ হলো ফাসসালিহাত, এরা নেককার হবে, অল কানিতাত, এরা বিনয়ী হবে। স্বামী হাজার কথা বললেও কোনো কথা উত্তর দিবে না, মাথা নত করে থাকবে। স্বামী যা বলবে, জায়েজ মতো যা কিছু বলবে, স্বামীর কথাগুলো মেনে চলবে। নাম্বার 3, ওয়াল হাফিযাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। যে সমস্ত স্ত্রীরা তার নিজের লজ্জা স্থানকে যে সমস্ত স্ত্রীরা হেফাজত করবে, এই তিনটা গুণ যে স্ত্রীর মধ্যে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্ত্রীকে বিনা হিসেবে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। তা আপনার স্ত্রীর মধ্যে যদি তিনটা গুণ থাকে, বুঝবেন আপনার স্ত্রী ভালো, আপনার স্ত্রী নেককার। আর যদি তিনটা গুণ না থাকে, এখন থেকে বোঝানো শুরু করেন।